আসসালামু আলাইকুম। বিয়েবাড়ির চাইনিজ ভেজিটেবলস রান্না কিভাবে সম্পন্ন করা হয় চলেন আমরা দেখি। প্রথমে সবজিগুলো বয়েল করে নেওয়া হয়েছে, এরপরে এটারে ঝরাই নেওয়া হইতেছে। এখানে তেল দিয়ে সামান্য আদা রসুন এবং দারচিনি, সাথে হালকা বেরেস্তা দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হলো দুধ লিকুইড করে রাখা, সাথে ছিল এলাচি এবং লবণ। বিয়েবাড়ির এই চাইনিজ ভেজিটেবলসটা যারা খাইতে পারে তারা খুবই পছন্দ করে। পোলাওয়ের সাথে এটা খাইতে যে টেস্টটা হয় এটা অতুলনীয়। আমার মনে হয় গরুর মাংস কিংবা রোস্টের চেয়েও বেশি পোলাও খাওয়া যায় এই চাইনিজ ভেজিটেবলস দিয়ে। খুবই সুস্বাদু এবং মজাদার হয়, পোলাওয়ের সাথে খাইতে ভালোই লাগে। এখন দেওয়া হইতেছে চিকেন, এগুলা সিদ্ধ করে রাখা ছুটাই নেওয়া হয়েছে হাতের সাহায্যে। এটা সিদ্ধ না করে কাইটাও নেওয়া যাইতে পারে, কিমা করে দেওয়া যেতে পারে, কিংবা চিকেনের পরিবর্তে এখানে চিংড়ি মাছ ব্যবহার করা যেতে পারে। দুইভাবেই দেওয়া সম্ভব আর দুইভাবেই ভালো হয়, তবে এইভাবে একটু বেশি ভালো হয়। এইদিকে গুঁড়ো দুধ পানি দিয়ে লিকুইড করে নেওয়া হইতেছে, সাথে কর্নফ্লাওয়ারও, এটারও পানি দিয়ে লিকুইড করে রাখা হবে। এদিকে আছে দুই রকমের ক্যাপসিকাম, লাল এবং হলুদ কালার, সাথে সবুজ থাকলে আরও ভালো হইতো, ওইটা পাওয়া যায় নাই। এই পাশে মুরগিটা হালকা কষাকষি পরে একটু পানি দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো লিকুইড দুধ, যেটা একটু আগে গোলায় রাখা হয়েছিল। প্রোগ্রামটি ছিল হজরতপুর কনভেনশন সেন্টারে, রয়্যালস কনভেনশন সেন্টার। রেসিপিতে ছিল চিকেন ভেজিটেবলস, গরুর রেজালা, চিকেন রোস্ট, সাথে ছিল গরুর দুধের দুধি বা দই, প্লেন পোলাও, এইগুলোই ছিল ওই দিন রেসিপিতে। আলহামদুলিল্লাহ খাবার দাবার খুবই মানসম্মত হয়েছিল, সব কিছুই খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল, পরিবেশন থেকে শুরু করে খাবার দাবার। তো ছোট্ট একটি ভিডিও ধরে তুলে ধরার চেষ্টা করলাম, চাইনিজ ভেজিটেবল যেভাবে রান্না করে থাকি বা কীভাবে রান্না করা হয় সেটাই দেখছেন।
এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার। এর আগে দেওয়া হয়েছিল লিকুইড দুধ, কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হইল। এখন আর কিছুক্ষণ থাকবে চুলাতে, এরপর নামাই দেওয়া হবে। এখন দিয়ে দেওয়া হইল ঘি। এটা খুবই জরুরি বিয়ে বাড়ির চাইনিজ ভেজিটেবলসের ক্ষেত্রে। রেস্টুরেন্টে এগুলা লাগে না, রেস্টুরেন্টে চাইনিজ ভেজিটেবলস আর বিয়ে বাড়ির চাইনিজ ভেজিটেবলস কখনো এক হবে না। এই পর্যায়ে কমপ্লিট, নামাই দিব। এখন এটার উপরে ক্যাপসিকামগুলা যেগুলা ছিল ওইগুলা দিয়ে রাইখা দিব পরিবেশনের আগ অবধি। আলহামদুলিল্লাহ খুব চমৎকার ছিল এই ভেজিটেবলসটা ওই দিন। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়া হইতেছে। ক্যাপসিকাম মূলত বেশি সিদ্ধ করতে হয় না, এটা এমনিতেই সালাদ টাইপের, এমনিতেই খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করা যেতেই পারে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।